নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের একটা দারুণ রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, ছোটোবেলায় ঠিক যেভাবে এই রান্নাটা খেতাম না, সেইভাবেই আপনাদের সামনে আজকের আমি তুলে ধরব। আর সাথে করব আমার ছোটোবেলাকার নানান গল্প। তাহলে সঙ্গে থাকবেন কিন্তু, আর শিখে নেবেন একটা দারুণ রান্না। ঘরে বানানো বড়ি দিয়ে কিভাবে আমি আলু, সিম আর বেগুন দিয়ে একটা দুর্দান্ত বড়ির তরকারি রান্না করব। এই রান্নাটা দিয়ে যেমন ভালো লাগবে ভাত, তেমন ভালো লাগবে কিন্তু রুটি। সঙ্গে থাকুন। প্রথমে কি করলাম, প্রথমে সমস্ত সবজিতে না পরিমাণ মতো নুন হলুদটা মাখিয়ে নিলাম। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ এই সবজিগুলো ভাজার ওপরেই তো রান্নাটার টেস্টটা নির্ভর করবে। আর পুরো রান্নাটা কিন্তু করতে হবে সর্ষের তেলে। হ্যাঁ, যারা একান্তই সর্ষের তেল খায় না তাদের ব্যাপারটা আলাদা। তাহলে চলুন আলুটাকে সুন্দর করে ভেজে নিই। আর প্রত্যেকটা সবজি কিন্তু আমি আলাদা আলাদা ভাজবো। এই আলাদা আলাদা যখন আমি ভাজবো না, তখন এই রান্নাটার স্বাদ কিন্তু বহু গুণে বেড়ে যাবে। আলুটাকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভাজা আলু কিন্তু খেতে দারুণ লাগে। আপনাদের কাদের কাদের ভাল লাগে আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি যে রান্নাগুলো আমার বন্ধুদের সাথে শেয়ার করি, সব রান্না কিন্তু আমি ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি। এর স্বাদ, এর দেখতে কীরকম ছিল রান্নাগুলো করার পর সব কিন্তু আমার স্মৃতিতে একদম ভীষণভাবে রয়েছে। তাই যখন এই রান্নাগুলো করি না, আমি কিন্তু আমার পুরনো দিনে ফিরে যাই। আপনাদের সাথে একটা দারুণ রেসিপি আমি শেয়ার করব, তবে তার আগে বলে নিই, ছিমটাকেও কিন্তু খুব ভালো করে আমি একটু ভেজে নেব। তো যখন আমি একটু বড় হয়েছি, যখন আমি স্বাদ ব্যাপারটা খুব ভালো করে বুঝতে শিখেছি, তখন থেকে না আমার রান্না করতে ভীষণ ভালো লাগতো, ইচ্ছা করতো, কিন্তু সাকসেসফুল হতাম না। কিন্তু চাটা সাদা করে ফেলতাম, রুটিগুলোকে হাত দিয়ে সরিয়ে সরিয়ে গোল করার চেষ্টা করতাম। কোনো মাছের যখন ঝোল বানাতে যেতাম, খুব ইচ্ছা করতো যে খুব ভালো একটা মাছের ঝোল বানাই, কিন্তু বানিয়ে উঠতে পারতাম না। যখন রান্নাটা শেষ করতাম তখন দেখতাম ট্যালট্যালে ঝোল হয়ে গেছে, তরকারিটা সাদা রয়েছে, মাছটা হয়তো ঠিকমতো ভাজতে পারিনি। হুম, এখন কিন্তু বড়িটাকে আমি কম তেলে, বেশি ডুবো তেলে আর কত ভাজবো, তো কম তেলে বড়ি ভাজার নিয়ম হচ্ছে ক্রমাগত নাড়িয়ে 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 লাল লাল করা।
তো করতাম ওরকম রান্না, সাকসেসফুল হতাম না। হ্যাঁ, কারণ আমার মা কিন্তু ভীষণ ভালো রান্না করে, কম তেল মশলাতে এত সুন্দর রান্না করে যে এখনও কিন্তু আমি অনেকের মুখে শুনি যে তোমার মা খুব ভালো রান্না করতো। দেখুন, রান্নাতে কিন্তু বেশি তেল দিলেই কিন্তু রান্না হয় না। ও, তার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, এরপর বেগুনটা কতটা ভাজবেন, বেগুনটা জাস্ট সফট হবে তারপরে কিন্তু তুলে নিতে হবে, কারণ বেশি কিন্তু বেগুন ভাজা যাবে না, তাহলে ঝোলে গিয়ে একদম পুরো গলে যাবে। তো এই হচ্ছে আমার ছোটোবেলাকার রান্নার জার্নি। তো আজকে যখন আমি বড় হয়ে গেছি, যখন আমি একটু হলেও রান্না পারি, তখন কিন্তু ওই ছোটোবেলাকার স্বাদগুলোকে মাথায় রেখে বা বড় হবার পর যখন এর বাড়ি ওর বাড়ি হয় না, আমরা বিভিন্ন জায়গাতে খেয়ে থাকি জাস্ট, বা বিভিন্ন রেস্টুরেন্টেও, ওই স্বাদটাকে মাথায় রেখেই কিন্তু আমি রান্নাটা করি। তো এইভাবেই আমি আমার প্রিয় বন্ধুদের সাথে রান্নাগুলো শেয়ার করে থাকি। তো এখন আমি ফোড়নে কী দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আমি কিন্তু রান্নাটাতে পাঁচ ফোড়ন ইউজ করেছি। আপনারা চাইলে কালো জিরে ফোড়ন বা জিরে ফোড়নও ইউজ করতে পারেন, তবে আমি পাঁচ ফোড়ন করেছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কতটা ভাজবো ভিডিওটাতে কিন্তু খুব ভালো করে লক্ষ্য করুন। আমি কিন্তু লাল লাল করে পুড়িয়ে ফেলবো না, একদম না, তাহলে খাওয়ার সময় পেঁয়াজগুলো মুখেই পড়বে না, সবটাই কিন্তু গলে একদম মিশে যাবে। তো রান্না কিন্তু প্রত্যেকটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করার ব্যাপার থাকে। প্রত্যেকটা মশলা যেমন আগে বুঝতে হবে আমি কখন দেব না দেব। এখানে হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা দানা ফেলে বাটা। হ্যাঁ, আপনারা যারা যারা একদম কম তেলে ভালো রান্না খেতে চান বা দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আমি দেখাবো। আর যারা আমাকে ফেসবুক, ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে ফলো করতে চান, Swaader Safar নামে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। আর যারা আমার ভিডিও ইউটিউবে দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। রান্না কিন্তু একটা অনেক বড় শিল্প। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। তো এখন আমি কি করছি, মশলাটা, বাকি যে মশলাগুলো ছিল এই রান্নাতে বিশেষ কোনো মশলাই যায় না, তো আমি সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে জিরে বাটাও দিতে পারেন। সরি, জিরে গুঁড়োটা আমি এবার দেবো। সবে নুন দিলাম, হলুদ দিলাম, আর এরপর দেবো জিরে গুঁড়ো। তো এটাকে দিয়ে একটু নাড়িয়ে না একটু জল দিয়ে দেবেন। আর যদি মনে করেন জল দেবেন না, তাহলে মশলাটাকেই না জলের মধ্যে গুলে তারপর দেবেন। তো আমি ডাইরেক্ট দিয়েছি, তাই এখন আমি সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
আমার আজও স্মৃতিতে ভাসে যে আমি মামার বাড়ি থেকে বাড়িতে এসেছি, আমি আর আমার মা আর আমার বাবা কিন্তু ভীষণ ভালো রান্নে, ভীষণ ভালো। আমার মা বাবা দুজনেই রান্নার স্টাইল আলাদা, দুজন কিন্তু দুজনের জায়গা থেকে ভীষণ ভালো রান্নি। তো বাবা রান্না করে রেখেছে বড় বড় কুমড়ো আলু দিয়ে পোনা মাছ বা বাটা মাছ ছিল। তো সেই রান্নাটা আমি অবশ্যই আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো ওই রান্নাটা করে রেখেছিল থপথপে সাদা ভাত। হুম, আমাদের বাড়িটা কিন্তু খাদ্যরসিক বাড়ি ছিল। তো খাবার ব্যাপারে কিন্তু আমরা ভীষণ এ, ভাত সুন্দর হতে হবে, ধপধপে হতে হবে, ছাড়া ছাড়া হতে হবে। তো রান্না করে রেখেছে, এসে দেখলাম ধপধপে সাদা ভাত, সরু চালের, হুম, তারপর বাসমতি নয় কিন্তু নর্মাল সেদ্ধ চালেরই সরু চালের ভাত, আর সাথে ওই তরকারিটা দিয়ে কি তৃপ্তির সাথে যে খেয়েছি কি বলবো। তো এই স্মৃতিগুলো না আমার মানে ভীষণভাবেই তাজা আমার কাছে। তো এবার ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, ঝোলটা ফুটে উঠেছে মানে কিন্তু আমার আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দেব হচ্ছে সিম আর বেগুন, কারণ সিম বেগুন কিন্তু একদম গলে গেলে কখনো ভালো লাগবে না, কখনো না। জাস্ট সেদ্ধ হবে সিম আর বেগুন, তখনই কিন্তু গ্যাসটাকে নিভিয়ে দিতে হবে। আর আলু কিন্তু অলরেডি ভীষণভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে ভাঙবে না কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যখন ভাতের সাথে মাখাবেন আলুটা হাতের মধ্যে মলমের মতো গলে যাবে, তবে গিয়েই কিন্তু বড়ির তরকারি খেতে দুর্দান্ত লাগে। তো এখন আমি কিন্তু ওই সিম আর বেগুনের সাথেও বড়িটাকে দিয়ে দিচ্ছি। রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর কি সাথে ধোয়া ওঠা গরম ভাত নিয়ে নিন আর তরকারিটা পাতে ঢেলে নিন। দারুণ খেতে লাগবে, দারুণ। ঠিক যেভাবে আমি বললাম রান্নাটাকে ওইভাবেই করবেন, দেখবেন খেয়ে কতটা সুন্দর লাগে। রুটি দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা কোনো ভালো রান্না নিয়ে। ভালো থাকবেন বন্ধুরা, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সেই সুযোগটা করে দিন।